আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। বিভিন্ন জায়গায় শুধু সমন্বয়, সমন্বয়, সমন্বয়কারী, সমন্বয়কারী, সমন্বয়কারী। এই সমন্বয়কারী করতে করতে বা সমন্বয়কারী বলতে বলতে, শুনতে শুনতে মাথা একদম ঝালাপালা হয়ে গেছে। এখন সমন্বয়কারীদের তো রাজপথে থাকার দরকার নাই, স্কুল কলেজ খুলে দেন, পড়াশোনা করুক। এখন যারা সমন্বয়কারী ছিলেন, এখনও তাদের দেশ পরিচালনা করার বয়স এখনও হয় নাই। পরবর্তীতে সময় আছে, তখন আপনারা দেশ চালাবেন, সমস্যা নাই। আন্দোলন করা আর দেশ চালানো এক নয়। হ্যাঁ, আন্দোলন করা আর দেশ চালানো এক নয়। এখন আমরা দেখতেছি সারা দেশে কোনো একটা বিষয় ঠিক নাই, সকল জায়গায় সমস্যা, সকল জায়গায় সমস্যা। সেখানে মারামারি, ওইখানে মারামারি, পাহাড়ে মারামারি, এটা সেটা, চাঁদাবাজি, দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, মানে সব কিছু একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনারা বলতেছেন সময় সময়, আরে প্রায় 2 মাস হইতে চলেছে, এখনও যদি বলেন যে সময় দরকার, এটা সেটা দরকার, দৃশ্যমান কোনো কিছুই তো আমরা দেখতেছি না, দৃশ্যমান কোনো কিছুই আমরা দেখতেছি না। আপনারা যেভাবে আসছেন, আইসা ক্ষমতায় বসার পরে যেভাবে হুঙ্কার দিয়েছেন বাঘের মতো, এখন তো মানে বিড়ালের মতো হয়ে যাচ্ছেন আপনারা। এই সীমান্তে হত্যাকাণ্ড হচ্ছে, বিচার নাই। ভারতে আপনারা ইলিশ মাছ দিতেছেন, আগে দোষ ছিল শেখ হাসিনা দিছিল। আর আপনারা বলতেছেন 5ই আগস্টের আগ পর্যন্ত যারা মানে হত্যার শিকার হয়েছে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে তাদেরকে, যারা হত্যার শিকার হয়েছে বা যারা হত্যা করছে, নির্যাতন করছে, তাদেরকে বিচার করতে হবে। ঠিক আছে, প্রতিটা মানুষের হত্যার বিচার চাই আমরা, প্রত্যেকটা মানুষের। এরপরে 5ই আগস্টের পরে যে শত শত মানুষ মারা গেছে, ঘর বাড়ি জ্বালাও পোড়াও, হত্যা ইত্যাদি হয়েছে, সেটারও বিচার করতে হবে। শুধু একতরফা 5ই আগস্টের আগেই আপনারা বিচার করবেন, ওগুলার বিচার হবে, ওগুলা মানুষ। আর 5ই আগস্টের পরে যারা মারা গেছে তারা পাখির বাচ্চা, তা তো না। আমরা প্রতিটা মানুষের বিচার চাই, সে যে দলের হোক। যদি অন্যায়ভাবে তাকে হত্যা করা হয়, নির্যাতন করা হয়, ঘর বাড়ি ভাঙচুর করা হয়, যদি হয়ে থাকে, প্রতিটা মানুষেরই প্রতিটা হত্যার বিচার আমরা চাই। যারা আন্দোলনে জীবন দিছে, এদের পাশাপাশি যারা 5ই আগস্টের পরে যে সমস্ত মানুষ মারা গেছে, হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, তাদেরও বিচার করতে হবে। আর আপনারা যেভাবে দেশ চালাচ্ছেন, এভাবে সুদূর ভবিষ্যতে কিন্তু দেশের জন্যও ভয়াবহ অবস্থা, আপনাদের জন্য ভয়াবহ অবস্থা। আপনি ইলিশ মাছ রপ্তানি করবেন, সাংবাদিকেরা প্রশ্ন করলে বলবেন এটা আমার দায় না, বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব। তাহলে আপনার কাজ কি?
আগেও তো ছিল যে এটা অমুক করছে, এটা অমুক দল করছে, তমুক দল করছে, এটা আমার না, সেটা অমুক তমুক এই সেই করে পার পায়ে গেছে। এটা ছাত্র শিবিরের ঘটনা বা এটা বিএনপি ছাত্র দলে করছে, এটা করছে, সেটা করছে, এগুলা বইলা দোষ এড়ানোর চেষ্টা করছে। আপনারা তো ঠিক সেম একই একই প্রোডাক্ট, শুধু মোড়কের পরিবর্তন। প্রোডাক্ট একই, গুণাগুণ একই, মানে একই, শুধু প্রোডাক্টের যে আপনার মোড়ক থাকে সেই কভারের পরিবর্তন, আর কোনো কিছু পরিবর্তন দেখতেছি না। এভাবে দেশ চলে? শেখ হাসিনা যখন ছিল পণ্যদ্রব্যের দাম যা ছিল এখন কি কমছে? সিন্ডিকেট কমছে? চাঁদাবাজি কমছে? ঘুষ কমছে? মারামারি কমছে? বিচার বহির্ভূত হত্যা কমছে? কমে নাই। তো আপনারা দৃষ্টান্তমূলক একটা দেশের পরিস্থিতি তৈরি করে যান, এরপরে আপনারা নির্বাচন দেন, তাহলে দেশের জন্য মঙ্গল, আপনাদের জন্য মঙ্গল হবে।